শেখ মুজিব হয়েছিল বাকশাল মুজিব, শেখ হাসিনা হয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। সেই ক্ষমতা এখনো হাতে পায় নাই, তার আগেই একটি দল চাঁদাবাজের দলে রূপান্তরিত হয়ে গেছে। তার আগে একটি দল খুনিদের দলে রূপান্তরিত হয়ে গেছে। তার আগে একটি দল ধর্ষণের দলে রূপান্তরিত হয়ে গেছে। তারা নাকি আগামীদের বাংলাদেশ, এদেশের সকল মানুষের নিরাপত্তা দিবে, কিন্তু আমরা গত 10 মাসে দেখতে পেলাম তারা তাদের নিজেদেরই কর্মীদের নিরাপত্তা দিতে পারছে না। তারা তাদের নিজেদের নেতা কর্মীদেরকেও খুন করতে কুণ্ঠাবোধ করছে না। আগামী দিনে বাংলাদেশের জনতা এরকম ধরনের খুনি, ধর্ষণ, চাঁদাবাজ এদেশের ক্ষমতায় দেখতে চায় না। আমাদের কথা স্পষ্ট, কেউ যদি আবার মাথা চাড়া দেয় ফ্যাসিস্ট হওয়ার জন্য, কিভাবে ফ্যাসিস্টদের দমন করতে হয় এদেশের ছাত্র জনতা তা জানে। কেউ যদি আবার মাথা চাড়া দেয় নতুন করে ফ্যাসিস্ট হওয়ার জন্য, তাদের মাথাকে সারা জীবনের মধ্যে নামিয়ে দেওয়া হবে। এই জন্য সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। এদেশে কোন ধরনের অপরাজনীতির কালচার পুনরায় আর চালু করতে আসবেন না। সম্মানিত ভাইরা, গতকাল আমরা দেখলাম আমাদের এক ভাইয়ের মুখের উপরে যেভাবে করে পাথর মারছে, এ যেন আমাদের ভাইয়ের মুখের উপরে নয়, এ যেন 18 কোটি মানুষের মুখের উপরে পাথর মারছে। এ যেন বাংলাদেশের গণতন্ত্রের উপরে পাথর মারছে। এ যেন আগামীতে বাংলাদেশের একটি নতুন বাংলাদেশ গড়ার মুখের উপরে পাথর মারছে। যারা এই পাথর মারছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। তা না হলে এদেশের ছাত্র জনতা দরকার হলে আবার রক্ত দেবে।
দরকার হলে আবার রাজপথে নামবে। তারপরে এই দেশে কোন ধরনের চাঁদাবাজির ঠাঁই হবে না। আমরা বলতে চাই, যেখানে চাঁদাবাজ সেখানে প্রতিরোধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা কি চাঁদাবাজদের